আমার খুব কষ্ট হয়েছে। আমার খুব গরিব মানুষ, জন কেটে খায়।
আমরা আজকে চলে এসেছি চাঁদপুর গ্রামের কামাল হোসেনের বাড়িতে। আমরা এখানে এসে যেটা জানতে পেরেছি যে কামাল হোসেনের কিন্তু একটি প্রতিবন্ধী শিশু বাচ্চা মেয়ে রয়েছে। সে অনেক কষ্ট করে ধার দেনা করে এনজিও থেকে লোন তুলে কিন্তু একটি গরু কিনেছিল। সেই গরুটি কিন্তু আজকে রাত্রে চোর চক্র কিন্তু চুরি করে নিয়ে গেছে। আর এই চোর চক্র গরুটি চুরি করে নিয়ে যাওয়ার কারণে তার বাড়িতে কিন্তু বর্তমানে কান্নার রোল চলছে। আমাদেরকে স্থানীয় যেমনটি জানিয়েছেন যে সেটি হচ্ছে এই গরুটি চুরি হওয়ার কারণে তিনি তার যে দেনাগুলো রয়েছে সেগুলো তিনি কীভাবে শোধ করবেন এবং কীভাবে তার সংসার চলবে, এ নিয়ে কিন্তু তার বাড়িতে কান্নার রোল চলছে। আমরা সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
এরা হচ্ছে আমার ভাইপো, এ খুব অসহায় মানুষ। অসহায় বলতে একেবারে অসহায়, জমি জায়গা কিছু নেই, এইটুকু জমি তা আমরা সবাই মিলিয়ে কিনে দিয়েছি, দিয়ে এই বসবাস করে। একটা গরু ছিল, ছাগল ছিল, এগুলো সব রাত্রি চুরি করে নিয়ে গেছে। কে বা কারা তা জানি না, তো আমরা জানি যে গ্রামের লোকই চুরি করেছে। আর ও মেয়ে একটা আছে, তা প্রতিবন্ধী, খুব অসহায় মানুষ। আর আমারও দুটি ছাগল ওই সাথে চুরি করে নিয়ে গেছে। আমার
একদম অসহায় মানুষ, গরিব মানুষ। এর একটা মেয়ে আছে, তাও প্রতিবন্ধী। হ্যাঁ, তো খুবই গরিব মানুষ, মুনিশ কেটে খায়, এর জমি নেই, জায়গা নেই, আবার এতিম। তাও গ্রামের ছেলে, আমরা জানি খুব ভালো, সে আমাদের সাথে বসবাস করে। তো এরকম করে তার নিয়ে যাওয়া তো ঠিক হয়নি।
অসহায় মানুষ, এনার দুইটা ছাগল, ছাগলের দাম আনুমানিক 40,000 টাকা হবে দুইটা ছাগল। আর গরুর দাম, গরু 80,000 হবে। 4-5 মাস কিনেছে, অনেক অসহায়। আর হচ্ছে ওনার মানে ওই চুল টুল কুড়ায় উনি খায়, গরিব মানুষ।
আমার এই মেয়ে খুব প্রতিবন্ধী, আমার মেয়েটুকুনো জন্য কষ্ট করে, খুব কষ্ট করে গরুটা নিলাম। আমার গরু ওই তার কেটে নিয়ে চলে গেছে। জন কেটে খায়, আমার কোনো ওইটুকু নেই, আমার পুঁজি, আমার তাছাড়া কোনো পুঁজি নেই আমার। সমিতি মমিতি তুলে আমার ওই গরু ছাগল মাগল সব কিনা, আমার মেলা দিনা হয়ে গেছে, আমি কি করে দেবো, আমি জন কেটে খাই। আরে মেয়ে, আমার খুব কষ্ট হয়েছে। আমার খুব গরিব মানুষ, জন কেটে খায়।